আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম বক্স কিছু ফোন নিয়ে। আপনাদের মধ্যে যারা বক্স কিছু ফোন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল, কারণ প্রত্যেক ফোনে থাকছে কিন্তু হিউজ পরিমাণের ডিসকাউন্ট। যারা আজকে ভিডিওটা দেখবেন সবাই যাতে ফোন কিনতে পারেন। আমাদের সঙ্গে রয়েছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
ভাইয়া, আমার চ্যানেল আপনার ফার্স্ট ভিডিও, সেক্ষেত্রে প্রত্যেকটা ফোন যতটা সম্ভব ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে আমরা একদমই যেহেতু ঈদের বাজার শেষ, ঈদের পরে অনেকেই হচ্ছে অফার দিয়ে থাকে, আমরা সর্বোচ্চ অফার দিব আজকে প্রত্যেকটা ফোনের। আগে যে আমরা অফার দিয়েছি বা আগে যে ভিডিওগুলো আমরা ছাড়ছিলাম তার থেকে আরও প্রত্যেকটা ফোনে 1000 টাকা 1000 টাকা কমে আমরা হচ্ছে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট দিয়ে থাকবো।
আচ্ছা,
একদম চিপ রেটে হচ্ছে আমরা হচ্ছে ফোনগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকবো।
এক কথায় আজকে যারা পুরো ভিডিওটা দেখবে সবাই ইনশাআল্লাহ ফোন কিনতে পারবে।
হ্যাঁ, আজকে যারা ফুল ভিডিও দেখবে, যারা হচ্ছে একদমই ঠান্ডা মাথায় ভিডিও দেখবে, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা অফার থাকবে, সবচেয়ে বেস্ট একটা প্রাইস থাকবে।
তো ভাই সব লোকেশনটা বলে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে Mirpur 2, Mirpur Shopping Center, লিফটের 5, 622 নম্বর দোকান, Chaudhary gadget.
আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্টস।
আচ্ছা আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিবে?
আর কুরিয়ার যারা নিতে চান অবশ্যই ঢাকার বাইরে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা হচ্ছে থানায় হচ্ছে আপনারা ফোন নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, হোম ডেলিভারিও নিতে পারবেন। হোম ডেলিভারির ক্ষেত্রে আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর ক্যাশ ইন ডেলিভারিতে যারা নিতে চান তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 1020 টাকা অ্যাডভান্স করে আপনারা হচ্ছে ক্যাশ ইন ডেলিভারিতে ফোন আপনার যে জেলায় থাকেন যেখানে থাকেন আপনারা ফোন নিতে পারবেন।
ওকে, তো আজকে শুরু করা যাক, কি বলেন?
শুরু করা যাক, আমরা একদম সর্বপ্রথম সবচেয়ে একদম লো বাজেটের ফোন দিয়ে শুরু করব। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে Vivo Y95।
Vivo Y95।
Vivo Y95 6 GB 128 GB, খুবই সুপার ফ্রেশ একটি ফোন।
আচ্ছা,
এই ফোনটি আপনারা অন্যান্য ভিডিওতে দেখবেন 5000 5000 টাকা, 5000 5500 টাকা, বাট আমরা আজকে এই ভিডিওতে বা হচ্ছে এই চ্যানেলে অফার প্রাইজে দিচ্ছি মাত্র 4500 টাকা।
কত? 4500 টাকা?
অনলি 4500 টাকা, 6 জিবি 128 জিবি।
আসলেই ভাইবা বলতেছেন তো?
হ্যাঁ, আসলেই মাত্র।
আমি একটা সত্যি কথা বলবো, কোথাও কিন্তু এই প্রাইসে এই ফোনটা আজ পর্যন্ত পাই নাই।
হ্যাঁ, এই প্রাইজে কখনো কোথাও পাবেন না, 5000 5500 পাবেন না। আমরা চৌধুরী গ্যাজেট মাত্র দিচ্ছি 4500 টাকায়।
4500 টাকা, এটাও কি সম্ভব ভাই?
হ্যাঁ, এটা সম্ভব, চৌধুরী গ্যাজেটে সবই সম্ভব।
এটা তো বক্স চার্জার আছে নাকি?
হ্যাঁ, এটা বক্স আছে, চার্জার আছে, মেমো আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে, একেবারে রিজনেবল প্রাইস। যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু ফোনগুলো কালেক্ট করবেন। তারপর ভাইয়া
তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে অপ্পোর ভিতরে Oppo 6 GB 128 GB, Oppo A3s।
Oppo A3s
Oppo A3s 6 GB 128 GB, type B port, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের। এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা Oppo A3s।
only 5000 টাকা Oppo A3s।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর কেউ এই প্রাইসগুলো দেয় না। যারা দেখছেন আজকে অবশ্যই বলবো না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ এখান থেকে আজকে একটা ফোন নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তারপর ভাইয়া
তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ভিভোর ভিতরে যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, 6 জিবি 128 জিবি, 5000 এমএইচের ব্যাটারি, এই ফোনটি আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, ব্লু এবং কি হোয়াইট। এই ফোনটি আমরা প্রাইস এর আগের ভিডিওতে 7000 8000ও আপনারা দেখছেন, বাট এই ফোনটি আমরা আজকের ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র 6200 টাকা।
আচ্ছা, 6200 টাকা।
মাত্র 6200 টাকা হচ্ছে ভিভো Y11, 6 GB 128 GB আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, প্রোডাক্টের কন্ডিশনও যেরকম, প্রাইসটাও কিন্তু তার থেকে আরও বেশি ভালো।
আরও বেশি ভালো, একদমই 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 অথেন্টিক প্রাইস এবং একদমই খুবই সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, যেগুলো আগে আপনারা 7000 8000 টাকা দিয়ে নিতেন, ওগুলো মাত্র 6200 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
দুইটা কালার আছে। আচ্ছা, যারা দেখছেন অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাইলে যোগাযোগ করবেন।
তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো আরেকটু আপডেট, যারা হচ্ছে একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, ভালো ডিসপ্লে চাচ্ছেন, তিনটা ক্যামেরা চাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সহ, এই ফোনটি হচ্ছে ভিভো Y17।
আচ্ছা,
Vivo Y17, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, 6 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি।
Vivo Y17,
দুইটাই এই ভিডিওতে আপনাদের জন্য অফার প্রাইজে রাখবো, একই সেম প্রাইস, একদমই লো বাজেটে যারা নিতে চান মাত্র 6500 টাকা। অনলি 6500 টাকা Y17 পাবেন, মাত্র 6500 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
6500 টাকায় Y17। আচ্ছা, দুইটা কালার আছে। ওকে, যাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি দরকার নিতে পারেন। যারা চাচ্ছেন হোলসেল নিয়ে পাইকারি নিয়ে বিজনেস করবেন, আজ কিন্তু অনায়াসে বিজনেসগুলো করতে পারবেন,
আমাদের এখান থেকে অনেকেই পাইকারি নিয়ে হচ্ছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় হচ্ছে সেল করে। পাইকারি নিতে গেলেও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দেওয়ার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, বা সরাসরি আমাদের শপে বা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
আসার চেষ্টা করবেন। আচ্ছা,
তারপরে হচ্ছে দেখাবো ভিভো S1। Vivo S1 ক্যামেরার জন্য সবচেয়ে বেস্ট একটা ফোন।
Vivo S1।
যারা হচ্ছে ভিভো S1 use করছেন তারা বুঝতে পারবেন বা তারা জানবেন যে S1 ফোনটা কেমন।
আচ্ছা,
যারা ক্যামেরা লাভার বা হচ্ছে প্রোডাক্ট পছন্দ করেন S1 Pro, তারা হচ্ছে S1টা আমাদের থেকে নিতে পারেন। S1 8 GB 256 GB একদম ফ্রেশ কন্ডিশনে আমরা প্রাইস রাখতেছি অনলি 9500 টাকা। অনলি 9500 টাকা S1 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
9500 টাকা ভিভো S1। আচ্ছা, নাকি আজকে 9 করে দেবেন?
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম এই ভিডিওতে, আর মাত্র 9000 টাকা হচ্ছে S1 আমরা দিয়ে দিব।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপর ভাইয়া
তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভিতরে আরেকটু update S1 Pro। S1 Pro type C port, fast charging system, 8 GB 128 GB, একদমই ফ্রেশ কন্ডিশনের, কালার অ্যাভেলেবেল, বক্স চার্জার সহ এই ফোনটি আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 8200 টাকা।
8200 টাকা S1 Pro.
মাত্র অনলি 8200 টাকা S1 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোয়ান্টিটি অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন।
প্রাইস কিন্তু দুর্দান্ত, যাদের লাগবে দ্রুত একটা স্ক্রিনশট মারুন এবং কি দ্রুত করে চলে আসুন। এই অফার হারালে কাঁদতে হবে হারালে।
অবশ্যই এই অফারটি কিন্তু আমাদের এক সপ্তাহ থাকবে। অনেকে আমাদেরকে বলে 15 দিন 20 দিন পর আইসা বলে ভাই আপনার তো এই ভিডিও 8200 টাকা দিচ্ছেন, বাট আমরা এটা এক সপ্তাহ বেশি আমরা রাখি না এই অফারগুলো।
আচ্ছা,
মাত্র 1 উইক আপনারা হচ্ছে এই ফোনগুলো যেই বাজারে দিচ্ছি, যেই অফার প্রাইসে দিচ্ছি, এই 1 উইক আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
এক সপ্তাহে পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ অফার।
আচ্ছা, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে ভিভোর আরও একটি ফোন, ভিভোর হচ্ছে Y15।
Vivo Y50।
Y15 যারা হচ্ছে একটু বিগ ব্যাটারি পছন্দ করেন বা একটু চার্জ ব্যাকআপের জন্য, তাদের জন্য এই ফোনটি সবচেয়ে বেস্ট হবে। 8 জিবি 128 জিবি, 5000 এমএচের battery, type C port, fast charging system, plus হচ্ছে বক্স চার্জার সহ এই ফোনটি রাখতেছি অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা, 8 জিবি 128 জিবি।
9500 টাকা। আচ্ছা, ওকে, প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপরে হচ্ছে দেখাবো অপ্পোর আরও একটি ফোন, অপ্পোর হচ্ছে Oppo F11। Oppo F11 এটাও হচ্ছে 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
Oppo F11
দুইটা ভেরিয়েন্টই আমরা প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র 7500 টাকা।
7500।
এত চমৎকার একটি ফোন 7500 টাকা দিয়ে আপনারা পাওয়া খুবই ডিফিকাল্ট, বাট আমরা Chaudhary gadget দিচ্ছি মাত্র 7500 টাকা অপ্পো F11, একদম ফ্রেশ কন্ডিশনের, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই ফোন কিনতে পারবে। তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে রেনো জেড। যারা একটু পিছন থেকে কার্ভ ডিসপ্লে মতো স্টাইলিশ ফোন ইউজ করতে চান, type C port, fast charging system, AMOLED display, 8 GB 256 GB ভেরিয়েন্টের একদমই ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন রেনো জেড সিরিজ মাত্র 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 9500 টাকা, মাত্র 9000, মাত্র 9500 টাকা।
9500 টাকা।
এটা গত ভিডিওতে আমরা 10,500 করে অ্যাভেলেবেল সেল করছি, আজকের ভিডিওতে মাত্র 9500 টাকা হচ্ছে রেনো জেড দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ। আর এই ফোনটা যারা ইউজ করতে চান অবশ্যই একটা ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই এগুলো।
যারা চাচ্ছেন নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে শাওমির জনপ্রিয় ফোন নোট 8।
আচ্ছা,
নোট 8 6 জিবি 128 জিবি, এটাও বক্স চার্জার সহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 6 জিবি 128 জিবি মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা 6 জিবি 128 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
9500। ভাই আজকে 9 করে দেন।
আচ্ছা, এটা আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম তোমার ভিডিওর জন্য, মাত্র 9000 টাকা হচ্ছে আমাদের কাছে নোট 8 পেয়ে যাবেন শাওমির, বাংলাদেশের জাতীয় ফোন,
ওকে, বাংলাদেশের জাতীয় ফোন, ও জাতি তারা হাঁস, তোদের জন্য চলে আসলো জাতির ক্রাশ।
হ্যাঁ জাতির ক্রাশ অবশ্যই।
তারপর
তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে অপ্পোর আরও একটি ফোন, অপ্পোর ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা হচ্ছে Oppo Reno 5 Pro। Oppo Reno 5 Pro আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, 12 জিবি 256 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Oppo Reno 5 Pro।
8 জিবি 256 জিবি রাখবো হচ্ছে 19,500 টাকা, 8 জিবি 256 জিবি 19,500 টাকা, আর 12 জিবি 256 জিবি 21,500 টাকা।
আচ্ছা
যারা কার্ভ ডিসপ্লে নিতে চান তারা হচ্ছে রেনো 5 প্রো 5G এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন কার্ভ ডিসপ্লের ভিতরে, অবশ্যই বেস্ট হবে।
আচ্ছা, ফোনটা বেস্ট হবে ইনশাল্লাহ।
তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে অপ্পোর আরও একটি ফোন রেনো 11। রেনো 11 এই ফোনটি বাংলাদেশে খুবই রেয়ার, অ্যাভেলেবেল না অফিসিয়াল, তারপরেও আমাদের কাছে এইটার কোয়ান্টিটি মোটামুটি অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল, ফ্রেশ কন্ডিশনের। এই ফোনটি হচ্ছে 8 জিবি 256 জিবি, এই ফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র অনলি 26,500 টাকা, অনলি 26,500 টাকা হচ্ছে এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
26,500। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে আরেকটি ফোন আইকিউ। যারা আইকিউ পছন্দ করেন, যারা আইকিউ লাভার, আইকিউ হচ্ছে L6Z, L6 Lite, sorry, iQOO L6 Lite 6 GB 128 GB, একদম পানির দামে মাত্র মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
এটা অনলি ডিভাইস, যারা নিতে চান শুধু ফোন মাত্র 11,500 টাকা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু জলের দামে ফলের রস নিতে পারবেন, যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে Infinix Note 12 AMOLED display, একদমই ফ্রেশ কন্ডিশনের অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন। 8 জিবি 128 জিবি অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
11,500 টাকা।
চমৎকার একটি ফোন ইনফিনিক্সের আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা
তারপর হচ্ছে দেখাবো শাওমি আরও একটি ফোন, শাওমির হচ্ছে Mi 9 Lite। Mi 9 Lite এই ফোনটি যারা ইউজ করছে বা যারা চালায় তাদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবেন যে এই ফোনটির ক্যামেরা কি। এই ফোনটির ক্যামেরা হচ্ছে ডিএসএলআর বলা হয়।
আচ্ছা, ওকে
ডিএসএলআর ফোন দিয়ে যারা হচ্ছে ছবি তোলেন তারা ডিএসএলআর কিনা লাগবে না, একটা ফোন কিনলেই চলবে।
ওকে,
ডিএসএলআর মোডে হচ্ছে আপনারা ছবি তুলতে পারবেন, একদমই সুপার ফ্রেশ, একদম পানির মতো পরিষ্কার ক্যামেরা এই ফোনটির। তো যারা হচ্ছে এই ফোনটি নিতে চান আমাদের কাছে, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশনের অনলি ডিভাইস। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা হচ্ছে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো ভিভোর আরেকটি flagship device Vivo S12, Vivo S12, 12 GB 256 GB, 12 GB 256 GB, AMOLED display, in display fingerprint, এটাও অনলি ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনের। এটা রাখতেছি মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকায় S12 12 GB 256 GB, extra আরও 12 জিবি আছে, টোটাল 24 জিবি 256 জিবি।
22,500। ওকে,
যারা হচ্ছে বিগ স্টোরেজ, বিগ র্যাম চান বা গেমিং করতে চান তারা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন মাত্র 23,500 টাকায়।
23,500 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে ভিভোর আরেকটি ফোন, জনপ্রিয় phone Vivo Y21।
Y21,
Vivo Y21 একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও অনলি ডিভাইস। এই ফোনটি হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকায় হচ্ছে অনলি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল,
8,500 টাকা। আচ্ছা, ফোনটা কিন্তু অত্যন্ত স্লিম, যাদের স্লিম ফোন দরকার নিতে পারেন।
একদম স্লিম, একদম ফ্রেশ ফ্রেশ ফোন।
আচ্ছা
তারপর হচ্ছে দেখাবো মোটরোলা হচ্ছে আপনার মোটরোলা 5G, মোটরোলা 5G।
আচ্ছা
এই ফোনটি হচ্ছে স্যামসাং এস যে নোট সিরিজের যে ফোনগুলো, ওই ফোনগুলোর মতোই একদম আপনি হ্যাঁ এস পেন সহ কলম দিয়ে আপনার নাম ঠিকানা যা যা মন চায় আপনি তা করতে পারবেন, লিখতে পারবেন।
আচ্ছা, এসপেন সহ। ওকে, আচ্ছা,
এই ফোনটি আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি 6 GB 128 GB, 6 GB 128 GB only 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
15,500।
আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকা, মাত্র হ্যাঁ ফ্ল্যাট 15,000।
আচ্ছা, আজকে ফ্ল্যাট 15,000।
এটা কিন্তু পিছন থেকে কিন্তু কার্ভ ডিসপ্লে মতো একদম শেপটা।
আচ্ছা, ওকে ওকে,
তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটি ফোন Y18, Vivo Y18 2024-এর একদমই নিউ মডেল। এই ফোনটি হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি এখনও পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। 4 জিবি 128 জিবি বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন। এই ফোনটি আমরা প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা Y18 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হ্যাঁ অফিসিয়াল ফোন।
11,500 টাকা, তবু আবার অফিসিয়াল ফোন। তারপর
তারপর হচ্ছে দেখাবো যে শাওমির আরও একটি জনপ্রিয় ফোন, সেটা হচ্ছে নোট 12।
Xiaomi Note 12 6 GB 64 GB আপনারা অ্যাভেলেবেল 12-13 হাজার 14 হাজার দিয়ে কিনছেন, বাট আমাদের কাছে অনলি ডিভাইস এই ফোনটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা নোট 12।
মাত্র 11,000 টাকায় নোট 12 আমাদের কাছে type C port, fast charging system এটা পেয়ে যাবেন অনলি ডিভাইস মাত্র 11,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু ফুল ফ্রেশ, অথেন্টিক থাকবে।
চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার, ফ্রেশ ফোন। এটা কিন্তু মানে খুবই ক্রাইসিস ফোন, এগুলো সবসময় পাওয়া যায় না, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই লো রেঞ্জে এবং একদমই কম বাজেটে মাত্র 11,000 টাকায় 6 জিবি 64 জিবি।
আচ্ছা, পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে Y17, Y17s, Y17s এটাও খুবই চমৎকার একটি phone, designable phone, box charger সহ অফিসিয়াল ফোন।
Vivo Y17,
এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, এক্সট্রা আছে আরও 4 GB, type C port, fast charging system, এটাও বক্স চার্জার সহ পাবেন, অফিসিয়াল ফোন আমাদের কাছে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকা হচ্ছে Y17s আমাদের কাছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর হচ্ছে দেখাবো আরেকটি ফোন রেডমি 13C।
বর্তমানে হিউজ চাহিদা।
হ্যাঁ, অনেক চাহিদা, অনেক চাহিদা, একটা হট একটা প্রোডাক্ট, দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা,
দুইটা ফোনই আমাদের কাছে ব্লু না, ওটা একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক। তো এটা হচ্ছে 8 GB 256 GB variant, 5000 mAh battery, box charger সহ আমাদের কাছে পেয়ে যাবেন এটা মাত্র 9,000 টাকা।
9,000।
অনলি 9,000 টাকা, 8 জিবি 256 জিবি,
আচ্ছা, কন্ডিশন কিন্তু একবারে নতুনের মতো, এটা নাও নতুন নেওয়ার সেম কথা।
একদম নতুনের মতো, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সেম কথা, এটা একদম ওয়ারেন্টি গ্যারান্টি নতুনের মতোই সবগুলো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Xiaomi আরেকটি জনপ্রিয় phone Note 11, Note 11, Redmi Note 11।
Redmi Note 11,
যারা অ্যামোলেড ডিসপ্লের ভিতরে হচ্ছে ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন তারা হচ্ছে বক্স সহ চার্জার সহ এই ফোনটি নিতে পারেন আমরা আমাদের থেকে মাত্র 11,000 টাকায়।
11,000।
অনলি 11,000 টাকা হচ্ছে নোট 11 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডুয়েল স্পিকারের ফোন।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে তারপর Realme Narzo, Realme Narzo N53, N53 4 GB 64 GB only box সহ মাত্র 9,500 টাকা।
N53,
মাত্র 9,500 টাকা হচ্ছে N53 আমাদের কাছে বড় ডিসপ্লে, যারা একটু স্টাইলিশ ফোন তিন ক্যামেরা চাচ্ছেন তারা এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন।
9,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো আরেকটি ফোন অপ্পোর Oppo A58, Oppo A58 official phone, box charger সহ একদম ফ্রেশ কন্ডিশনের 6 জিবি 128 জিবি।
Oppo A58,
এই ফোনটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500।
অনলি 13,500 টাকা হচ্ছে অপ্পো A58 6 GB 128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কন্ডিশন কিন্তু একেবারে নতুনের মতন।
একবার নতুন মতো প্রত্যেকটা phone condition super fresh, super quality এবং কি কোয়ান্টিটিও অনেক। আর যারা নিতে চান অবশ্যই নিলে ফোনগুলো আপনারা বুঝতে পারবেন, ইউজ করলে বুঝতে পারবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো আরেকটি ফোন স্যামসাংয়ের A14, Samsung A14 only device, type C port, 4 GB 128 GB, মাত্র মাত্র 10,000 টাকা।
Samsung A14, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় খুবই চমৎকার একটি ফোন আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, A14 নিতে পারেন, 4 জিবি 64 জিবি, 4 জিবি 128 জিবি,
মাত্র 10,000, 4 জিবি 128 জিবি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000, অনেক ভালো প্রাইস।
10,000 টাকা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপরে হচ্ছে দেখাবো ওয়ান প্লাসের N30 SE 5G।
আচ্ছা।
N30 SE 5G একদমই একদমই নিউ ফোন, এখনও 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। বক্স চার্জার সহ পাবেন। ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
মাত্র 13,000 টাকা, 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, মাত্র 13,000 টাকা।
এখনো কিন্তু 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
তারপর?
তারপর হচ্ছে আমরা এখন দেখাবো হচ্ছে কিছু আইফোন একদম লো বাজেটের ভিতরে। আইফোন 6 আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 64 জিবি। 64 জিবি 6, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালার এবং কি এটা হচ্ছে সিলভার কালার, দুইটা কালার অ্যাভেলেবেল। 6 রাখবো মাত্র 7,000 টাকা।
7,000 টাকা iPhone 6?
মাত্র 7,000 টাকা, একদম ফ্ল্যাট ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, এখন আইফোন কিনতে আর কিডনি বিক্রি করা লাগবে না।
না, আর কিডনি মানুষ এখন সচরাচর সবাই ইউজ করতে পারবে। সবাই ইউজ করতে পারবে, মাত্র 7,000 টাকায় 6। আর সেম হচ্ছে 6S আছে, 6S 128 GB available আছে। 6S 128 GB আমরা প্রাইস রাখতেছি মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500, 6S 128 GB.
আচ্ছা আচ্ছা
তারপরে দেখাবো হচ্ছে 6 প্লাস।
আইফোন 6।
6 প্লাস, যারা একটু বড় ডিসপ্লে চান, এই ফোনটা খুবই জনপ্রিয় ফোন, মাত্র মাত্র 8,500 টাকা।
8,500 টাকা আইফোন 6 প্লাস।
হ্যাঁ, মাত্র 8,500 টাকা আইফোন 6 প্লাস।
আচ্ছা আচ্ছা
একদম একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম, আপনারা চাইলে নিতে পারেন ফোনগুলা।
তারপর হচ্ছে দেখাবো iPhone XR।
iPhone
iPhone XR হচ্ছে ব্যাটারি হেলথ আছে হচ্ছে 87, 128 GB, two tone face ID, সব কিছু ওকে। এটা অনলি ডিভাইস। এই ফোনটি রাখতেছি মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
অনলি 23,000 টাকা। 128 জিবি।
128 জিবি, ব্যাটারি হেলথ থাকবে 87।
87 প্লাস। হ্যাঁ।
চালিয়ে নিতে পারেন।
অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে আইফোন 11।
আইফোন 11।
আইফোন 11 আমাদের কাছে দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 64 জিবি আর একটা হচ্ছে 128 জিবি। 128 জিবি আমরা হচ্ছে প্রাইস রাখতেছি মাত্র মাত্র 31,500 টাকা। মাত্র 31,500 টাকা, বক্স চার্জার সহ। তারপরে হচ্ছে 64 জিবি, 64 জিবি আমরা প্রাইস রাখতেছি মাত্র 28,500 টাকা।
28,500।
মাত্র 28,500 টাকা হচ্ছে 64 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?